চোখে চোখ লাগতে লাগতে দেরি তোমার বুকে লাগতে দেরি হবে না আজ পর্যন্ত কেউ দেখে নাই তুমি ব্যতীত আর কেউ দেখবে না প্রথম তুমি দেখবে শেষ তুমি দেখবে কেউ দেখে নাই হাঁটু পর্যন্ত মুস কমর পর্যন্ত আম্বার কাত পর্যন্ত জাফরান চেহারা বানাইছেন হোয়াইট কাফুর দিয়া একশো ফিট লম্বা হবে চুলটিও একশো ফিট লম্বা হবে তিন কিলোমিটার ঘেরের কুচি লাগানো লেহেঙ্গা পড়া থাকবে সুতার লেহেঙ্গা না নূরের সুতা দিয়া কাপড় আমাদের নবীজি চোখে দেখা ইসা আমাদেরকে বলছে জাদু যদি জানতাম যুবক আজকে সুযোগ ছিল সামিয়ানা তো নাই ডাইরেক্ট পর্দা সরা দেখায় দিতাম তোমাকে ওই যে দেখ চায় আসে আসক্ত হতো জানা কত সারা দিন জান্নাত জান্নাত করত বলতো আল্লাহ কবে নিয়ে যাবেন আবার কবে দিবেন নিবেন কবে জান্নাত দিবেন কবে জান্নাত তো দেখতেছি যেখানে চর চাবেতা মিলবে জুবাব চিরদিনের জীবন মিলবে আনতাহইয়া ওয়া লা তমুতু абаদা চিরদিনের জীবন বলবে মওত কোনদিন আসবে না আনতাসিক্বুল ফালা তাহরামু আবাদা। চিরদিনের যৌবন মনবে দৃদ্ধ কোনোদিন হবে না আন্তশিখু ফলা তম্রদু আবাদা চিরদিনের সুস্থতা মিলবে অসুস্থ কোনোদিন হবে না আন্তনাহু ফাদি আসু আবাদা চিরদিনের নামত মিলবে কোনো দিন জাগুরার পরিমাণ কমবে না তারপরেও তিনটা দিবে মা তাস্তী আনফসকুম য মনে চাবে তা মিলবে আজকে তো মনে চায় ঠিক না চায় না হুম বলমু অর্থ কি সর্ত কি নর্ত কি গায়িকা সাইকা মডেল সডেল ঠিক না মনে চায় না সাবমিটাও কেমনে খালি মোবাইলে টাচ করে চুমা দিয়া হ্যাঁ রাগ হয়ে গেল মনে হয় ঠিক না এইভাবেই তো মিটাও ঠিক না জান্নাতে যেটা মনে চাবে ওটা তোমার চোখে যেটা লাগবে ওইটাই তোমার ষষ্ঠ নম্বর এখন চোখে লাগে বেশি তাকাইলে জুতা দেখায় ঠিক না কতর কি মা বল নাই সাইজ করবো বেশি করে আর বেশি তাকাইলে প্যাকেট বানায় মিন্নির মতো বাড়িতে পাঠায় দিব একবারে জানলাতে যেটা চোখে লাগবে ওটা তোমার সপ্তম নাম্বার একটা আছে আল্লাহ পানায় লুকা রাখছে মাঝে মাঝে শো করবে আর আমাদেরকে অবাক করে দিবে অবাক জান্নাত সমুদ্র সৈকত আছে দুইটা বাংলাদেশের লোকের মিল আছে বাংলাদেশ জান্নাতের সাথে মিল আছে বাংলাদেশও দুইটা সৈকত জান্নাত দুইটা সৈকত বাংলাদেশের একটার নাম কুয়াকাটা একটার নাম কক্সবাজার জান্নাতের একটার নাম বাইদাজ আর একটার নাম বাইদাক সকালে এক জায়গায় যাবে বিকালে আরেক জায়গায় যাবে ডেলি যাবে প্রথম আড্ডা দিবে তারপরে এখানে খাওয়া দাওয়া হবে কুদরত দিয়ে পাকায় আল্লাহ আইটেম পাঠাবে যখন বাড়িতে ফিরতে শুরু করবে তো পর্দার ভিতর থেকে বাড়ি করে একটা ছেড়া দিবে বুঝছ না মনে হয় বোঝে নাই চোখে চোখ লাগতে লাগতে দেরি তোমার বুকে লাগতে দেরি হবে না আজ পর্যন্ত কেউ দেখে নাই তুমি ব্যতীত আর কেউ দেখবে না প্রথম তুমি দেখবে শেষ তুমি দেখবে কেউ দেখে নাই হাঁটু পর্যন্ত মুস কামর পর্যন্ত আম্বার কাত পর্যন্ত জাফরান চেহারা বানাইছেন হোয়াইট কাফুর দিয়া একশো বিশ ফিট লম্বা হবে চুলটিও একশো বিশ ফিট লম্বা হবে তিন কিলোমিটার ঘেরের কুচি লাগানো লেহেঙ্গা পড়া থাকবে সুতাল লেহেঙ্গা না নূরের সুতা দিয়া কাপড় বানাবে আমাদের নবীজি চোখে দেখা ঈশা আমাদেরকে বলছে

এই হুজুররা চল্লিশ বছর আগে ছাড়বো না চল্লিশ বছরের আগে চল্লিশ বছর মনে হবে চল্লিশ সেকেন্ড তারপরে গালে চিমটি দিবে আর বলবে খালি ঠোঁট আর কাহিনী বানায় আল্লাহ কিছু আমার ভিতরে চল কামরায় তোরে কাহিনী দেখাই বেউকুপ খালি ঠোঁট ধরে বয়ে আসিস আর কিছু নাই আমার ভিতরে খালি ঠোঁট আমার ভিতরে তোর জন্য আকর্ষণ আর কিছু নাই চল তোমরা ও যুব ওই কিনবো চলো আজকে প্রস্তুতি নেওয়ার জন্য প্রথমে তবা করি তবা বা কর বা পাক্কা আল্লাহ কিন্তু ডাকতেছে ওলামা আমার সাথে একমত হবে এখন রাতে তিন বাঘের এক বাঘ অতিবাহিত হয়ে গেছে আল্লাহ ডাকতেছে হালমিন আমি চলে আসছি তোদের দুনিয়ার ছাদে বন্ধুর দিকে তাকায় চলে আসছি তোদের দিকে তাকায় চলে আসছি মহব্বতে চলে আসছি মেলা আল্লাহ সামান্য পদক

جني الله جني الرحمن جني رحيم جني ملك جني قدوس جني سلام جني مؤمن جني محايمن جني عزيز جني جبار جني متقبر الخالق البارئ المصور الغفار القهار الوهاب الرزاق فَتَاخُ العليم القابض الباسط الخافض الرافع المؤز المذل السميع البصير حكم العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العلي الكبير الحفيظ المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد الباقي الشهيد الحق وقيل القبيج المتين الولي الحميد الموصي الموضي المعيد المهدي المميت الحي القيوم الواجد الماجد الواحد الاحد السمد القادر المقتدر المقدم المؤخر الاول والاخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم الافضل الروف مالك الملك ذا الجلال والاكرام المقسط والجمي والقند والمقني المانع الدار النفي النور الح الحدی البدی والباقی الوارث والرشید والصبور جل چلالو جنی نیرانو بوئی قدر ملی وی اللہ چلال سے وی اللہ ڈکت سے راجی تو مل کرتے آہ! ہاں آہ! راجی کہہ کے راجی دیکھی তাইলে বইলা দাও আল্লাহ অতীত থেকে তবা করলাম আল্লাহ অতীত থেকে তবা করলাম পক্কা পক্কা নামাও আল্লাহ কবুল করো আমিন যদি মনের থেকে কোরা থাকি আজকে এই মজমার গুনাহ maaf এই মজমার সাথে মিলা দূরে দূরে যদি কেউ তবা কোরা থাকে ওরও গুনাহ maaf হায় হায় উলামা সেই জন্য একটা হাদিস শোনায় দেই এই উম্মত কে আল্লাহ এত ভালোবাসে এই উন্নতে তো গুণা মাপও চাইতে হয় না হাদিস বলে ফলাম্মা তায়াক্কান্তা বিল বাওয়ার ওয়া যানান্তা আন্নাকা মিন আহলিন নার মানাহতা ইলাইকা রিদওয়ানি ওয়াল্লাইতু ইলাইকা গুফরানি ওয়া কুলতু লাকা লা তাহজান গাফারতু লাকা যুনুবা ওয়াল আওসার ওয়া লি আজলিকা সাম্মাইতু নাফসিয়াল আজিজুল গাফফার আল্লাহু উম্মতে মহাম্মদী যখন ভাবে যে আমি বুঝি দুযোগী হয়ে গেলাম ওই ভাবনা আমাকে জাগায় থাকতে দেয় না আমি রেজার চাদর দিয়ে ঢাকতে দেরি করি না মক্ষেরতে ডুবাইতে দেরি করি না ছুটা আসা কুদরতি হাত ওর পিঠে লাগায় বলি চিন্তার কোনো কারণ নাই তোর বাবলাই আমি তোর গুনা মাফ করা দিলাম তোর জন্যই তো আমি আসি আর মাফ চাইলে কিরম হবে চলেন প্রস্তুতি নেই মোহাম্মদুর রসুলুল্লাহ এই জন্যই আসছিলেন হে ওলামাই কথা একমত হবে লা তারা হুল উয়ুন আল্লাহকে চোখে দেখা যায় না অলা তুখালি তো হুদ্দুনুন আল্লাহকে দেনদারণে আনা যায় না অ লা আ শিফ বর্ণনা দিয়ে শেষ করা যায় না ঠিক বন্ধু এরকমই বড় সানওয়ালা উনি কেন জমিনে আসবে যেখানে নুরিদের সরবার ফেল জিবরিল নূরের তৈরি সেদ্রাতুল মন্তাহার পরে শুধু নূর আর নূর উনি নুরিদের সর্দার ফেরেস্তাদের সর্দার ফেরেস্তারা নূরের তৈরি মেরাজের রাত্রে উনি যা থাইমা গেছে আল্লাহ রসুল বলছে আগে চলেন অনুমতি নাই দ্বিতীয় আরেকটা বলছেন আমার শরীরে শক্তিও নাই আপনি একা যান যিনি যাইতে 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 সমস্ত নুরের জগৎকে নূরের জগৎকে ভেদ করে আরসের নিচে পড়ছেন আরসের নিচ থেকে আরসের উপরে ওইখান থেকে ক বা কাউ সাইনিয়াও আদনা ক বা কাউ সাইনিয়াও আদনা ক বা কাউ সাইনিয়াও আদনা

আমাদেরকে প্রস্তুত করে দিতে রেডি করে দিতে রেডি করার জন্য আসছেন এই জন্য একটা কাজ করলেই হবে আমি তো বলি আজকে উন্মতের যে দুর্দশা শুধু একা একা কাদি কাউকে বলাও যায় না আড়াইশো কোটি মুসলমান ষাটটা মুসলিম দেশ কয়টা সাতটা মুসলিম দেশ দুনিয়ার সবচেয়ে বড় টাকা মুসলমানের কাছে কারেন্সি কুয়েতের কারেন্সির বড় কোনো কারেন্সি নেই বাহরাইনের কারেন্সির কোনো বড় কারেন্সি নেই ওমানের কারেন্সির চেয়ে দুনিয়ায় বড় কোনো কারেন্সি নেই বরোনায় কারেন্সির দুনিয়ায় বড় কোনো কারেন্সি নেই সেভেন্টি পারসেন্ট সম্পদ মুসলমানের কাছে দুনিয়ায় মুসলমানের চেয়ে দামি জিনিস কেউ ব্যবহার করে না মনে হয় কোনা কোনা পাড়ার যুবকরা মানবে না আসে নেট লাগানো সংযোগ আছে এখন গুগুলকে কে জিজ্ঞাসা করো বিল গেটস এর একটা প্যান্টের দাম কত যদি তিনশো ডলারের উপরে দেখাইতে বলো জিজ্ঞাসা করো এখন গুগলকে কে জিজ্ঞাসা করো কিন্তু মুসলমানের এই তোমার গেঞ্জি বাবা তিন তিন লক্ষ টাকা দিয়ে কিনে তিন তিন লক্ষ এই যে গেঞ্জি হ্যাঁ চলো আমার সাথে সিঙ্গাপুর মুস্তফায় দেখায় দেখ চলো ফিরেছে দুনিয়ার কোন যুবরাজের গাড়ি এন্টার গাড়ি চব্বিশ ট্রেড সোনায় মোড়ানো নাই কিন্তু দুবাই যুবরাজের একাধিক গাড়ি চব্বিশ ট্রেড সোনায় মোড়ানো হ্যাঁ বরোনাই প্রেসিডেন্টের অ্যান্টার গাড়ি সোনার পার্স তড়পড় মুসলমানের এই দুরবস্থা কেন আগামী মাসের 7 হবে দুই বছর ফিলিস্তিনের যুদ্ধের একটা রুটির টুকরার জন্য ওরা কেন আল্লাহ ওমরাফা আমাদের দিকে তা রহমতের দৃষ্টি দিতেছেন না আর দিবে তো দিবে কি কইরা বন্ধুকে তো পাঠাইছিলেন প্রস্তুতির জন্য বড় কম সময় দিয়া কম পরিশ্রম দিয়া চলেন একটাই নিয়াত করি একটাই যদি করতে পারতো এই মুসলমান 100% তাহলে একটাই যথেষ্ট ছিল আজকে আল্লাহ डेली পাঁচ বার ডাকে সব করা 90% মানুষ নামাজ পড়েনা ঠিক এই মджমায়া সে বেশি হবে এরshaw করে নাই ঠিক কে ডাকে আল্লাহ আ সারাদিন বুক করি কাটটা হায়াত কার কাছে মৌত কার কাছে সুস্থতা কার কাছে অসুস্থতা কার কাছে এন্টার বডি কে কন্ট্রোল করে প্রযুক্তির দিকে তাকাইলে তো এটার ভিতরে চলার কিচ্ছু নাই আমাকে বিজ্ঞান বুঝাইতে পারবে না যে এটার ভিতরে প্রযুক্তি দিয়া কেমনে এটা চলে চোখে তো দেখার মতো উপাদান নাই দেখে কি করে কানে তো শোনার মতো উপাদান নাই এটা বিজ্ঞানী বলে তো কান শুনে কি করে মুখে তো বলার মতো কোনো উপাদান নাই তাইলে মুখ বলে কি করে হাট চলে বাল্ব দিয়া বাল্ব চলে কি দিয়া বিজ্ঞানের কাছে এটার কোনো জবাব নাই চ্যালেঞ্জ ডব্লিউএইচও কে জিজ্ঞেস করো যে হাট চলে বাল্ব দিয়া বাল্ব কি দিয়া চলে তো ডব্লিউ এস টু বলবে নো অ্যান্সার আমার কাছে এটার কোনো সমাধান নেই আমার কাছে আছে আমার কাছে আউ চালায় তো চলে কুদরতি টেকনোলজি দিয়া চালায় কুদরতি প্রযুক্তি দিয়ে চালায় নাইলে চোখে এত টুক জায়গায় ১৩ কোটি ক্যামেরা সেট হয় কি কোরা যুব ১৩ কোটি ক্যামেরার তার নিয়ে গেছেন পিছনে তার 1.6 সেন্টিমিটার জায়গা একটা তার আর একটা তারের সাথে আল্লাহ লাগতে দেন নাই লাগলে ফায়ার হবে ফায়ার আগুন ধরে যাবে তুমি সব উল্টা দেখবা ওই আল্লাহ কুদরত দিয়া দেখায় ছোট বিজ্ঞান এখনো সরিষার আকৃতির এখন পর্যন্ত বিজ্ঞান ক্যামেরা বানাইতে পারে নাই না কি গুগলে সার্চ দাও গুগল খালাম মারে শিখাও না কি না কিনা তেরো কোটি সরিষা একত্রিত করলে দেখো কত বড় একটা জায়গা লাগে এর সে ক্ষুদ্র শতগুণ ক্ষুদ্র ক্যামেরা বটায় দিছে একটা করলেই হতো চলো আজকে অঙ্গীকার করি আজকের থেকে আর নামাজ ছাড়বো হারবো হারবো পাক্কা নামাও একচেয়ে বড় ব্যাদফি কিচ্ছু নাই এর বড় নিমখ আরামই কিচ্ছু নাই এর চেয়ে বড়ো অকৃতজ্ঞতা কিচ্ছু নাই যদি হইতো তাহলে পিরানে পীর এই কথা কোনোদিন লিখতেন না আব্দুল কাদের জিলানি রহমদুল্লায় লেখছে আমি দেখি নাই আমার বিরুদ্ধে লেখা লাভ নাই আমি লেখি না পিরানে পীর লেখছে আব্দুল কাদের চিলানি কোথায় লেখছে ওনার কিতাব পড়লে পাওয়া যাবে আমি নাম বলবো না কিতাবের এত সহজ স্টেজে বইয়ে নাম যাবেন আমি সারা দুনিয়া ঘুরা বাইরে করছি না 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 নাম তো বলে দিলাম কে লেখছে এটা তো বলে দিলাম আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ আলী লেখছেন পিরানে পীর শুকর নাকি সকালবেলা উঠা বলে আল্লাহ আমি এখন তাকাবো কিন্তু আমার দৃষ্টিটা যেন বেনমাজির উপরে না পড়ে তুমি ডাকলা তারপরও আসলো না তো ও আমার চোখে আমার চুন কৃষ্ট পায়ে হাত দিয়ে বলি আজকের থেকে যেন নামাজ না ছোটে ছুটবে হ্যাঁ আরেকটা কথা বলেই শেষ করতেছি শেষ আমার কথা শেষ আমার কথা যতদিন আমাদের দেশে একটু আগেই বলছিলাম একটা হলো মাটির নিচে আধ্যাত্মিক শক্তি লুকানো আছে আরেকটা হলো বাহ্যিক শক্তি এই মাদ্রাসা মসজিদ আলেম বাহ্যিক শক্তি আপনি জানেন না আপনি আলেমদের বাড়িতে সিসি ক্যামেরা লাগারা মনিটরিং করেন না হাজারো আলেম আছে রাত্রে উঠা চোখের পানি এই মাটির জন্য জড়াইতে থাকে এই তিন বাহ্যিক শক্তিকে যদি আমরা টিকায় রাখতে পারি আমার কথা লেখা রাখেন আমি বাঁচি আর না বাঁচি বাংলাদেশ নড়বে চড়বে পড়বে না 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 এই দেশে কোনো বিপর্যয় হিংসা আল্লাহ আনতে পারবে মাটি ওকে কিক মারা দিবে কি এই জমিনে ওকে মারবে আমাদের মারতে হবে না এই জমিনের ভিতরে ওই শক্তি আছে আপনি জানেন না এই জমিনে মাদ্রাসা কখন থেকে শুরু হয় সর্বপ্রথম মাদ্রাসা পোখারি শরীফ এই জমিনে পড়ানো হয় বারোশো আটষাটটি সনে কত কত বছর হয়েছে পড়া আটশো বছর বারো থেকে দুই হাজার কত

ইনশাল্লাহ এই জমিন বেঁচে থাকবে ঠিক না আরে বুঝাইতে পারলাম না আপনাদেরকে এই জন্য এটাকে টিকা রাখা আমাদের দায়িত্ব ছেলেরা আপনাদের কাছে যাবে রুমাল লিয়া যে যতটুকু পারেন সহযোগিতা করেন করবেন করতে থাকেন আর এখন ছেলেদেরকে পাগড়ি দিব এটা দেখতে থাকেন তারপরে ইনশাল্লাহ আমার শেষ জলদি পাঠান ছেলেদেরকে উঠা করেন না উসাউটি জ্যাবেট থেকে বাহির করেন কি দিবেন